এইগুলো মাত্র আমি 500 টাকার মধ্যে সবকিছু কিনেছি Nyka তে। বন্ধুরা, আজকে বরের পার্স চুরি করেছি। দেখুন, 500 টাকা কিন্তু চুরি করে নিয়েছি। আর এই 500 টাকা নিয়ে আজকে বাজারে যাব না, আজকে আমি Nyka থেকে শপিং করব। কারণ বর তো সুন্দর সুন্দর শাড়ি কিনে দিচ্ছে, কিন্তু মেকআপই কিনে দিচ্ছে না। আর পুজোতে যাব, সুন্দর সুন্দর শাড়ি পরবো, মেকআপ করবো না, সেটা কি হয়? তাই Nyka থেকে 500 টাকার মধ্যে অর্ডার দিয়ে দিয়েছিলাম বিভিন্ন রকমের মেকআপের প্রোডাক্ট, তো সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর পার্লার তো সবসময় যাওয়া সম্ভব নয়, অষ্টমীর দিনে শাড়ি পরবে না পার্লার যাবে, বাড়িতে বসেই সেই জন্য মেকআপ করে নিতে পারবে। আর দুদিন আগে এই প্যাকেটটা আমি অর্ডার করেছিলাম, তো দুদিন পরে আমার চলে এসেছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। পুজোর আগে এরকম মেকআপ আপনারাও কিন্তু অর্ডার দিয়ে দিবেন। তো বন্ধুরা, এবার এর মধ্যে কি কি আমি বিউটি প্রোডাক্ট অর্ডার করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি যেগুলো অর্ডার করেছি, সবার প্রথমে যে ল্যাকমের পিচ ক্রিম অর্ডার করেছিলাম, এটা হচ্ছে ল্যাকমের পিচ ক্রিম, মানে ময়শ্চারাইজার, অল স্কিনের সাথে আপনারা সেট করতে পারেন। এরপর যেটা অর্ডার করেছিলাম ইনসাইটের primer, 3 in primer protect and moisturiser, এই প্রাইমারটা আমি অর্ডার করেছিলাম। এরপর যেটা অর্ডার করেছিলাম মেকআপ ফিক্সার, এই মেকআপ ফিক্সারটা আমি নিয়েছি সুইস বিউটির, সুইস বিউটির মেকআপ ফিক্সার।
Phone.
এরপর আপনার সাথে যেটা শেয়ার করছি এটা হচ্ছে মেন জিনিস, এটা হচ্ছে ফাউন্ডেশন। এটা হচ্ছে ক্রিম ফাউন্ডেশন আমি অর্ডার করেছি। আর এই ফাউন্ডেশনটা কিন্তু দেখতে খুব কিউট একদম, এই দেখুন পুরো একদম লিপস্টিকের মতো, পুরো একদম লিপস্টিকের মতো। এটা আপনাদেরকে সামনে থেকে খুলে দেখাচ্ছি কেমন, এই দেখুন একদম পুরো দারুণ একদম এই ফাউন্ডেশনটা। এটা হচ্ছে মানে যে 0 টু ন্যাচারাল আমি অর্ডার করেছি সুইস বিউটির ফাউন্ডেশন, প্যানস্টিক ফাউন্ডেশন। এটাও আপনাদের মানে ড্রাই স্কিন বা অয়েল স্কিন সব স্কিনের সাথে স্যুট করে। তো এটা আমার বেশ ফেভারিট ফাউন্ডেশন। আর দেখতে কি সুন্দর না, ছোট্ট একদম টিউবের মতো। আর হচ্ছে এরপর যেটা অর্ডার করেছি, ফাউন্ডেশন দেওয়ার পর মেকআপটাকে সেট করার জন্য আমি অর্ডার করেছি সুইস বিউটির ব্যানানা লুজ পাউডার। এটাও একদম পুরো ছোট্ট একদম, এই যে ব্যানানা লুজ পাউডার। আর এইগুলো না মানে 1.5-2 বছর আপনারা ইজিলি ভাবে ইউজ করতে পারেন। এরপরে রয়েছে সুইস বিউটির, এটা মানে একসাথে তিনটে আপনাদের কাজ করবে, হাইলাইটার, ব্লাশার প্লাস হচ্ছে কন্ট্যুর। দেখায় আপনাদেরকে প্যালেটটা কেমন। এই দেখুন একদম পুরো ছোট্ট, একদম একদম ছোট্ট ছোট কিউবের মতো এই মেকআপ গুলো রয়েছে। এটা হচ্ছে হাইলাইটার, এটা হচ্ছে ব্লাশার, এটা হচ্ছে কন্ট্যুর। মানে এগুলো এক একটা কিনতে গেলে আপনাদেরকে প্রায় 150-200 টাকা করে পড়ে যাবে। আর সুইস বিউটি মাত্র 250 টাকাতেই আপনাদেরকে একটা প্যালেটেই সবকিছু দিয়ে দিচ্ছে, একদম পুরো স্মুথ একদম। মানে আপনারা এই যে এটাকে এরকম অ্যাপেল চিকে দেয়, তো একদম পুরো স্মুথলি ভাবে আপনাদের ফেসে ইজিলি ভাবে হয়ে যাবে। তো এই সবকিছু প্রোডাক্টগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই সব যে প্রোডাক্টগুলো এগুলো কিভাবে ইউজ করতে হয় আপনারা যদি জানতে চান তাহলে আমাকে হচ্ছে কমেন্ট করতে পারেন। তো এইগুলো মাত্র আমি 500 টাকার মধ্যে সবকিছু কিনেছি Nyka তে।
তো আজকের এই আনবক্সিং ভিডিওটা ভালো লাগলে please like, share and comment করবেন।